The earth is surrounded by a layer of air. The layer of air. মা মা আমাকে জলের বোতলটা একটু দাও তো। আমার কালারটা দাও তো।
হ্যাঁ হ্যাঁ মোনা, তুমি কি বললে? জলের বোতল? দাঁড়াও দিচ্ছি। আর পাপা তোমাকে আমি কি দেবো? কালার বক্স। আর আচ্ছা দাও, আমি দিচ্ছি। হচ্ছে এই যে পাপান, তোমার কালার বক্স নাও।
হ্যাঁ আমার।
আচ্ছা তোমার কালার বক্স পেয়েছো? দিদিকে জলের বোতল দিয়ে আসি। এই যে প্রাপ্তি, এ নাও তোমার ওয়াটার বোতল। তোমার ওয়াটার বোতল নাও, জল খাও। এ নাও তোমার ওয়াটার বোতল নাও প্রাপ্তি।
আচ্ছা মা। ইস কি গন্ধ বেরোচ্ছে মা, তোমাকে বলি মা বলেছিলাম না কালকে যে আমার জন্য নিউ ওয়াটার বোতল কিনতে, কিন্তু তুমি কেনোনি কেন? মা মা আমি তোমাকে বলেছিলাম না আমি এই ওয়াটার বোতলটা স্কুলে নিয়ে গেছিলাম, কি গন্ধ বেরোচ্ছিল, সেই ওয়াটার বোতলটা তুমি আবার আমাকে দিচ্ছ? আমি খেতে পারছি না, আমি খাবো না। দিদি দিদি তোর ওয়াটার বোতলে গন্ধ বেরোচ্ছে।
প্রাপ্তি, তুমি আমাকে কালকে বলেছিলে স্কুল যাওয়ার সময়। আচ্ছা জানো, আমি তোমার জন্য একটা নতুন ওয়াটার বোতল নিয়ে এসেছি সেই জন্য, কিন্তু আমার ভুলে গেছি দিতে। দাঁড়াও আমি নিয়ে আসছি নতুন ওয়াটার বোতলটা, দেখবে কিরকম বোতল এনেছি। দাঁড়াও দাঁড়াও আমি নিয়ে আসছি। পাপান, আমি কি তোমার জন্য বোতল না নিয়ে আসি নাকি? এই যে তোমার জন্য নতুন বোতল নিয়ে এসেছি, দেখো কি সুন্দর কালারফুল, রেড আর ইয়েলো দেয়া। দিদি তো বড় দিয়েছে, একটু বড়, তুমি তো ছোট্ট, দেখতে মানে ছোট্ট ছোট্ট। দেখো কি সুন্দর তোমার।